নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর L-blog157K চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি মোরলা মাছ ভাপা বানিয়ে দেখাবো। এই মোরলা মাছ ভাপা বানানোর জন্য মাছগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে তুলে নিয়েছি। সবার প্রথমে খুব সামান্য নুন হলুদ দিয়ে একটু মেখে রাখবো। অন্যান্য মাছের মতো এই মোরলা ভাপাও কিন্তু খেতে ভীষণ টেস্ট। দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু নুন, হলুদ পাউডার, আর দেব কয়েক ফোঁটা সর্ষের তেল। জাস্ট 5 মিনিট একটু মেখে রাখতে হবে। এই মোরলা মাছ ম্যারিনেট হতে হতে গ্রেভিটা বানিয়ে ফেলবো। এই ভাপার গ্রেভিটা বানানোর জন্য লাগবে টক দই, পোস্ত, Kacha lonka আর কালো সর্ষে বাটা। দই 1 চামচ, পোস্ত হাফ চামচ, লঙ্কা এখানে 3টে কাঁচা লঙ্কা আর কালো সর্ষে এখানে 1 চামচ। শিলনোড়ায় বেটে নিয়েছি 1 পিঞ্চ নুন দিয়ে। 100 গ্রাম মোরলা মাছের জন্য এই সামান্য মশলাটুকু লাগবে। সবার প্রথমে এখানে টক দইটা নিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি পোস্ত বাটাটা, হাফ চামচ পোস্ত বাটা, 1 চামচ কালো সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটাটা দেবো। টেস্ট অনুযায়ী নুন, খুব অল্প করে নুন দিচ্ছি, হলুদ পাউডার, আর দিতে হবে খুব সামান্য একটু চিনি। টকের ব্যালেন্সটা ঠিক রাখবে, ভালো লাগবে খেতে। খুব ভালো করে এবার মেখে ফেলবো। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। মশলার বাটিটা ধুয়ে 2 চামচ মতো আমি এর মধ্যে জল দিলাম। দইয়ের সাথে সমস্ত মশলাটা একটু ফেটিয়ে নিতে হবে। ভালো করে মেখে নেওয়ার পর আমি যেই বাটিতে ভাপাটা বানাবো সেই বাটিটা নিয়ে নিয়েছি, একটা ছোটো টিফিন বক্স। এর মধ্যে দিয়ে দেবো কিছু কাঁচা সর্ষের তেল। ভালো করে বাটির গায়ে মাখিয়ে নিতে হবে।
এরপর গ্রেভিটা এই বাটির মধ্যে দিয়ে দেবো। তার আগে নুন ঝালটা একটু দেখে নিতে হবে। এবার দিয়ে দেবো কাঁচা মাছগুলো। মাছ দেওয়ার পর গ্রেভির মধ্যে ডুবিয়ে নিতে হবে। পুরো মশলার মধ্যে মাছগুলো ডুবিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল।
ওপর থেকে কাঁচা তেল আর লঙ্কা দিয়ে নিয়েছি।
ভাপার জন্য মোরলা মাছ একদম রেডি। আর এই মাছ ভাপাটা কুকারে বানিয়ে নেবো, চটজলদি হয়ে যাবে। হাফ গ্লাস মতো জল দিয়ে গ্যাস অন করে কুকার বসিয়ে দিয়েছি। এবার যে কোনো একটা ছোট ডিশ এর মধ্যে বসিয়ে দিলাম। বড় কুকার হলে খাবারের স্ট্যান্ড দিলেও হবে। এবার ভাপার বাটিটা বসিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। কুকারের লিডটা দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে দুটো সিটি দেবো, খুব ভালোভাবে ভাপা রেডি হয়ে যাবে। কুকার ঠান্ডা করে আমি দেখাবো মাছ ভাপাটা কেমন হলো। কুকার ঠান্ডা হয়ে যাওয়ার পর মাছের বাটিটা আমি তুলে নিয়েছি। অসাধারণ দেখতে হয়েছে, খেতেও ব্যাপক লাগবে। অবশ্যই এইভাবে বানাবেন, একটাও মাছ ভাঙবে না এইভাবে বানালে। এইভাবে মোরলা মাছ ভাপা বানিয়ে গরম গরম রাইসের সাথে সার্ভ করুন, দারুণ লাগবে, একদম মুখে লেগে থাকবে। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.